আমার দোকানের নাম হচ্ছে রাকিব বস্ত্র বিতান। আমি প্রোপাইটার, আমার নাম আব্দুল মোত্তালিব। করটিয়াহাটে আমার শাড়ি কাপড়ের দোকান। এই কাপড়টা নিউ কালেকশন। এই শাড়িটা বর্তমান বাজারে এটা খুব চলছে, নতুন ডিজাইনের কাপড়। এই কাপড়টা আমার কাছ থেকে পাইকারি নিলে 700 টাকা পার পিস রাখা যাবে, পাইকারি 700 টাকা।
কয় পিস দিতে পারবে?
আর খুচরা আমরা প্রায় 1000 টাকা পর্যন্ত বিক্রি করি।
পাইকারি কয় পিস নিলে পাইকারি রেট? 4 পিস।
4 পিস।
চারটা নিলে আমরা 1400 টাকা জোড়া রাখতে পারবো, সর্বনিম্ন দাম। এর উপরেও হয়।
এটা কি কাপড়?
কি কি কালার আছে
এইটা কালার আছে চারটা, এই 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 কালার, এই কালার, আরও চারটা কালার আছে।
দেখি।
যে এই টাইপের কালার, চারটা কালার, ভাইলেট কালার, এটার কয়, এটা কয় ব্লু, আর এটারে কয় সবুজ বা গ্রিন, এই টাইপের।
এটা কি কালার? মানে এই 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 দাসের কাপড় চার কালার
4
জি জি,
আছে,
কালার।
চারটা চার কালারের হয়,
কালার
হ্যাঁ,
চারটা চার কালারের হবে।
700 টাকা করে পাইকারি।
জি জি জি, পাইকারি 700, খুচরো নিম্নে 4 পিস নিতে হবে।
মিনিমাম 4 পিস নিতে হবে।
অন্যটা দেখি এখন।
আচ্ছা, তারপরে আপনার এই যে এই শাড়িগুলোর মধ্যেও নতুন ডিজাইন, এটাও এই শাড়িগুলোর মধ্যেও আপনি দেখতে পারেন, এটাও আমার নিউ কালেকশন। এই শাড়িটার মধ্যেও ওই একই রকমের চারটা কালার হবে, দাম একই, ওইটা এইটা দাম একই, 700 টাকা, 700 টাকা রাখতে পারবো পাইকারি মূল্য।
750, 700 টাকা।
কমপক্ষে চারটা কাপড় নিতে হবে, 4 পিস নিলে
মানে 4 পিস নিলে পাইকারি
পাইকারি
পাইকারি রেট
রেট আর কি।
রেট হবে।
রাখা যাবে। আর খুচরা বিক্রি করলে আমরা 1000 টাকা পর্যন্ত বিক্রি করি।
আমি এখানে একটা কথা বলি, 4 পিস
খুচরা বিক্রি করেন না আর কি, কিন্তু খুচরা তো ওনারা বিক্রি করেন না
হ্যাঁ হ্যাঁ, না না না
না, 4 পিস নিলে আপনার যদি 700 টাকা রাখেন, যদি কেউ অধিক নাই ধরেন 50 পিস বা 20 পিস,
না, ওই তো এটা সর্বনিম্ন, ওই 20-50 পিস নিলে 700 টাকাই, 700 টাকা পিস, সর্বনিম্ন 4 পিস।
পাইকারি।
জি, এটাই আমরা সুযোগ দিয়ে থাকি।
তারপরে কোনটা দেখি?
তারপরে আপনার এই যে এই কাপড়গুলোর মধ্যে এটাকে বলে কাঞ্চিভরম।
কাঞ্চিপুরম না?
এই যে কাঞ্চিভরম কাপড়, এই কাপড়টা আমরা বর্তমান মূল্যে আমরা 600 টাকা রাখতে পারি পাইকারি মূল্যে।
আপনার নাম কাঞ্চিপুরম,
কাঞ্চিভরম 600 টাকা পাইকারি মূল্য, মাত্র 600 পাইকারি মূল্য।
কাঞ্চিপুরম 600 টাকা, মাত্র 600 পাইকারি না? কাঞ্চিপুরম এমনি তো মার্কেটে 1000, 1200, 1500 বিক্রি করে।
জি, মার্কেটে 1000-1200 টাকা বিক্রি হয় এগুলো, আমাদের কাছ থেকে নিয়েই তারা বিক্রি করে, বুঝছেন। এটারও 4টা 5টা কালার হয়।
এটা নিলে আসলে লাভবান হইতে পারবো।
এটাও 4টা কালার।
জি, এই কাপড়, জি, এই শাড়িগুলো নিলে আমাদের কাছ থেকে যারা নেয় তারা লাভবান হয়, তারা প্রত্যেক সপ্তাহে আমাদের কাছ থেকে এসে নিয়ে যায়। আবার এই যে এই কাপড়গুলাও, এই যে
তারপরে কোনটা আছে?
এটা সুন্দর শাড়ি, এটা শাড়িটাও ডিজাইন সুন্দর আছে।
জি জি, এই কাপড়টার মূল্য আছে 650 টাকা পাইকারি, পাইকারি 650 টাকা।
650 টাকা মাত্র,
কাপড় তো দেখতে অনেক ভালো,
জি
অনেক
কাপড় কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, 650 টাকা পাইকারি দাম বর্তমান বাজার।
উন্নত মানের কাপড়,
এগুলো নিলে 1000 টাকা বিক্রি।
কাপড় 1000 টাকা 1200 টাকা বিক্রি করতে পারে।
অনায়াসে বিক্রি করা যায় 1000-1200 টাকা।
জি, 1000-1200 টাকা বিক্রি করতে পারে।
এটাও 4টা কালার না?
জি, এটাও 4টা কালার, কালার আরও বেশি আছে, 4টা 5টা 6টা কালার এগুলা হয়, ডিপ লাইট মিলার 7টা 8টা কালার হয়। তারপর আপনার এই যে এই কাপড়গুলোর মধ্যেও হিট কাপড় এগুলাও। এটা হচ্ছে আসল, এটা হচ্ছে আসল, জি এটা আসল।
এটা আসল না? জমিন কোনটা?
আর এটি হলো জমিন, এটাই হচ্ছে জমিন।
এটা কত প্রাইস?
জি, এটা 600 টাকা রাখা যাবে।
মাত্র 600 টাকা না?
জি, মাত্র 600 টাকা বর্তমান মূল্য, আবার পরবর্তীতে দাম বাড়তেই পারে, বর্তমান মূল্য 600 টাকা।
দাম কম, হ্যাঁ বাড়তে পারে। এখন একটু শীতের সিজন দাম কম আছে, ঠিক আছে না?
জি জি জি, এই সামনে হয়তো এক মাস পরে দাম বেড়ে যাবে।
আবার সামনে দাম বেড়ে যাবে আর কি। যারা এখন নিতে চায় যারা,
এখন যদি কেউ
এখন নিতে চাইলে 600 টাকা নিতে পারবে আমার কাছ
তার সুবিধা অনেক,
মানে এখন কিনা রাখলে তার লাভবান নিতে পারবো।
থেকে। হ্যাঁ, লাভবান হবে।
সবচেয়ে বেশি লাভ করতে পারবে।
এই কাপড়গুলা পরবর্তীতে আরও দাম বেশি, অনেক বেশি হবে।
গরম আসতে আসতেই দাম বেড়ে যাবে আর কি।
জি জি, এই যে কাপড়গুলো আছে, এই যে ডিজাইনের কাপড়, এটা হলো আঁচল।
খুব সুন্দর শাড়ি এটা,
জি,
দেখে বোঝা যাচ্ছে 1000-1500 টাকা অনায়াসে বিক্রি করা যাইব।
এটা আঁচল, এটা হলো জমিন, এটা জমিন।
এটা কত
এই কাপড়টাও আমি 650 টাকা রাখতে পারবো।
কত
650 টাকা,
জি জি
কত কোয়ালিটি ভালো আসলে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো।
জি, 650 টাকা রাখতে পারবো পাইকারি দাম।
এগুলি হাজারের নিচে কোনো কে বিক্রি করে না এগুলি
না, এর নিচে বিক্রি হবে না। এগুলা সবসময় 1000-1200 করে বিক্রি করা হয়।
না না 1000 টাকা তো মিনিমাম বিক্রি করতে পারবো।
হ্যাঁ, এই আর কি। খুব ভালো ভালো কোয়ালিটির কাপড়, পাইকারি দাম, এগুলি সব পাইকারি নিতে হবে।
পাইকারি। হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে চায় তারা এইগুলি থেকে নিয়ে যেতে পারে।
জি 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 জি, তারা নিতে পারে, নিতে পারে।
তারপরে কোনটা দেখা যায়
জি জি আছে, এই যে এই কাপড়গুলোর মধ্যে নিতে পারবে।
কমের মধ্যে আরো কোনো আছে দেখি, যারা নতুন কমের মধ্যে চায় যারা,
এই যে, এই যে এই ডিজাইনের কাপড়গুলো,
অনেক সুন্দর শাড়ি, আসলটা অনেক সুন্দর আছে, কালারটা অনেক
এটা আসল,
এটা কত?
স্ট্যান্ডার্ড কালার,
এটা 550 টাকা রাখতে পারবো বর্তমান বাজার মূল্য, পাইকারি দাম
মাত্র 550 টাকা।
550 টাকা।
550 টাকা,
সুন্দর শাড়িটা, 550 টাকা।
সর্বনিম্ন দাম আমি বিক্রি করি।
আর 700-800 টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ,
এগুলি কত করে বিক্রি করেন এগুলির মধ্যে?
এগুলো বর্তমান মূল্য 600 টাকা।
এটা দেখি, এটা একটু
এটা জামদানি কাজ, এটা হলো আসল।
আসল, সুন্দর শাড়ি, জমিন না? এটার দাম 650 টাকা না?
জি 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 জি
650, 650 টাকা দাম, মাত্র 650 পাইকারি। অনায়াসে 1000 টাকা বিক্রি করা যায়।
আপনার ভিজিটিং কার্ড আছে?
না তা নাই, আমরা রাখি না ওগুলো।
এটা কত?
কোনটা? এইটা,
হ্যাঁ,
এইটা আসল,
এটা আসল না
আর এইটা হচ্ছে বডি।
জমি। এটা প্রাইস কত? এটা দাম কত?
জি জি, ওই 750 টাকা রাখা যাবে এটা।
এটা 750 টাকায়।
জি, 750 টাকা পাইকারি রেট।
আপনারা তো উৎপাদন করেন না, মানে আপনারা তৈরি করেন না?
জি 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 জি।
আপনাদের ফ্যাক্টরি কোথায় এটা?
আমার ফ্যাক্টরি আছে ওই টাঙ্গাইলের পশ্চিম সাইডে,
পশ্চিম সাইডে না? বেঙ্গালি।
পশ্চিম এলাকায়।
আপনাদের কেউ যদি মনে করেন আপনার অর্ডার দেয় যে আপনার 100 পিস অর্ডার দিয়ে বানিয়ে দিতে,
জি হ্যাঁ, দেওয়া যাবে। 100 পিস, 200 পিস, 500 পিস, একটু সময় দিতে হবে।
হ্যাঁ অর্ডার দিয়ে নিতে চাইলে মানে ডিজাইন দিয়ে পারতে পারেন।
জি, নিতে পারবে।
মোবাইল নাম্বার বা ঠিকানা দিলে কেউ যদি অর্ডার দিতে চায় কিভাবে দিবে?
আমার মোবাইল নাম্বার নিলে এই হাটের করটিয়া হাটের ঠিকানা দিলেই হয়ে গেল, আর কিছু না। আমার বাড়ি এখানে।
এখানে
জি, আমার বাড়ি করটে।
যে এখানে কি আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে?
ভিজিটিং কার্ড আছে না আপনার কাছে?
আমার ভিজিটিং কার্ড আমি বানাই নাই, ফোন নাম্বার লিখে নিয়ে যেতে পারে।
মানে
আচ্ছা, একটা নাম্বার লিখে একটু দেখান দেখি,
মানে একটা আমার ছবি তুলে নেন
ছবি দিকে দেখা দিই।
কাগজে নাম্বারটা লেখা একটু দেখেন।
আপনারা কেউ চাইলে আপনারা তাদের কাছ থেকে শাড়ি তৈরি করে নিতে পারবেন।
কারণ কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে তাহলে তখন তো মানে ভিডিও দেখার পরে তারা তখন কিভাবে যোগাযোগ করবে?
এখান থেকে তারা তৈরি করে দেয় সকল প্রকার শাড়ি।
ফোন করলে যোগাযোগ কিভাবে?
নাম্বারটা দিলে মানে ওনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর শাড়ি কালেকশন আছে তাদের কাছে,
আমার এখানে অনেক শাড়ি, তা তো দেখতেছেনই।
ডিজাইন অভাব নাই, প্রচুর ডিজাইন আছে।
5।
এটা তুলে নেই।
এই হলো আপনার নাম্বার না?
জি
আপনার নাম নাম্বার আব্দুল মোতালিব, আপনার নাম করটিহাট।
জি, আব্দুল মোত্তালিব, করটিয়াহাট।
এই হলো নাম্বার, কেউ নিতে চাইলে এই নাম্বারে কল দিলেই নিতে পারবে।
হ্যাঁ জি
এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিই আর কি।
এবং
এটা যখন কথা বলতেছেন আপনি আপনার নাম আর আপনার নাম্বারটা দিয়ে দিন।
জি জি জি, স্ক্রিনে দিয়ে দেন। জি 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 জি, এই জি জি জি, শাড়ি।
আপনারা তো শাড়ি তো বানান না, লুঙ্গি গামছা তো শাড়ি, লুঙ্গি শুধু শাড়ি না
না না না, লুঙ্গি আমার হয় না। লুঙ্গি চাইলে অর্ডার করলে আমরা তাতে রিজার্ভ করা থাকে আমাদের, চাইলে দেবে।
দিতে পারেন। হ্যাঁ,
মানে অর্ডার করলে ওনারা দিয়ে বানিয়ে দিতে
জি জি
অর্ডার করলে আর কি দিতে
পারবেন।
জি, পাঠাইতে পারবো, লুঙ্গি চাইলে দিতে পারবো,
পারবেন। মানে কেউ ব্র্যান্ডিং করে নিতে চায় তারাও দিতে পারবেন, ব্র্যান্ড করে
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
মানে যেমন ধরেন আমার নামে, আমি যেমন আপনি আমার নামে ব্র্যান্ডিং করে নিতেছিলাম, এগুলো আবার দিতে পারবেন।
তাদের নামে।
তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে, কারণ আপনার নামে ব্র্যান্ডিং করতে যে একটা কস্ট আসবে, পরবর্তীতে যদি এইটা তো আর অন্য কোথাও চলবে না, এটা আপনাকেই নিতে হবে, অনলি আপনাকেই নিতে হবে, সেটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো সেই দিবে, এটা সেই দিবে, কিন্তু এটা সেই।
অ্যাডভান্স
হ্যাঁ হ্যাঁ,
জি,
মানে মিনিমাম 50% না 20% প্রথমে
সেটা যখন হয় তখন কথা আলোচনার মাধ্যমে করা যাবে আর কি, এই আর কি, এটাই।
কথাবার্তা বলে যারা ব্র্যান্ডিং করে নিতে চান তারাও নিতে পারেন।
তবে এইটা আমাদের এই শাড়িগুলা
ঢাকায় যারা শোরুম কোয়ালিটি বিক্রি করবেন তারা এখান থেকে তাদের কাছ থেকে উন্নত মানের শাড়ি দিতে পারবে,
বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিক্রি করা হয়, যেমন উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, বগুড়া, রাজশাহী, হ্যাঁ রাজশাহী, তারপর আপনার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, এই সমস্ত ডিস্ট্রিক্টে, মানে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমাদের এই শাড়িগুলা চলে।
এদিকে তো মাল যায়,
পাইকার আসে আমাদের এখানে প্রতি
সেল হয়।
পাইকারি এসে নিয়ে যায়।
মঙ্গলবার আইসে নিয়ে যায়। আমাদের এখানেই না শুধু, এই শাড়িগুলা দেশের বাইরেও চলে যায়, যেমন ইন্ডিয়া, ইন্ডিয়া প্রচুর শাড়ি, আমাদের এই শাড়িগুলো প্রচুর শাড়ি যায়, ইন্ডিয়া যায়, মালয়েশিয়া যায়, দুবাই যায়, সৌদি আরব যায়, এই সমস্ত দেশে আমার এই শাড়িগুলো যায়। প্রতি বছরই আমি এই শাড়িগুলো আমি বিক্রি করে থাকি,
ঠিক আছে, এটা ভিডিও তথ্য দিচ্ছেন, এটা ভালো হয়েছে আপনার।
সেই আর কি। জি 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 জি। তো আমার নাম আব্দুল মোত্তালিব।
আচ্ছা,
আমি সর্বসময় সর্বমূল্যে যতটুকু সম্ভব আমি সর্বনিম্নে কাপড় বিক্রি করার চেষ্টা করি, যাতে আমার কাস্টমার বিক্রি করে আবার আসতে পারে, এই সুযোগটুকু আমি দিয়ে থাকি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আসেন, আসসালামু আলাইকুম।